যখন রবনা আমি মর্ত কায়ায় তখন শরীতে যদি হয় মন তবে তুমি এসো হেথা নিভৃত এই চৈত্রের শালবন হেথায় যে মঞ্জরি দোলে সাখে শাখে পুচ্ছু না যত পাখি গায় ওরা মোর নাম ধরে কভু নাহি ডাকে মনে নাহি করে বসি নিরালায় কত যাওয়া কত আসা এই ছায়া তলে আনমনে ন্যায় ওরা সহজেই মিলায় নিমেষে কত প্রতি পলে পলে হিসাব কোথাও তার কিছু নেই ওদের এনেছে ডেকে আদি সমীরণে ইতিহাস লিপিহারা যেই কাল আমার এসে দেখেছিল কভু ক্ষণে ক্ষণে রক্তে বাজায় ছিল তারই তাল সেদিন ভুলিয়া ছিল কীর্তি ও খ্যাতি বিনা পথে চলেছিল ভুলামন চারিদিকে নাম হারা ক্ষণিকের জ্ঞাতি আপনারে করেছিল নিবেদন সেদিন ভাবনা ছিল মেঘের মতন কিছু নাহি ছিল ধরে রাখিবার সেদিন আকাশে ছিল রূপের স্বপন রং ছিল উড়ো ছবি আঁকিবার সেদিনের কোনো দানে ছোট বড় কাজে সাক্ষর দিয়ে দাবি করি নাই যা লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে দাম তার ধরি নাই সেদিনের হারামি চিহ্নবিহীন পথ বে করো তার সন্ধান হারাতে হারাতে জেথা চলে যায় দিন ভরিতে ভরিতে ডালি অবসান মাঝে মাঝে সীমা আহ্বান খেলা করে চলে যায় খেলিবার সাথী গিয়েছিল দায়হীন সেখানে নাই চাই নাই রাখিনি কিছুই ভালো মন্দের কোনো জঞ্জাল চলে যাওয়া ফাগুনের ঝরা ফুলে ভুঁই পেতেছে মোর ক্ষণকাল সেইখানে মাঝে মাঝে এলো যারা পাশে কথা তারা ফেলে গেছে কোনঠায় সংসার তাহাদের ভুলে অনায়াসে সভা ঘরে তাহাদের স্থান নাই বাসাজার ছিল ঢাকা জনতার পারে ভাষাহারাদের সাথে মেলে যার যে আমি চাইনি কারে ঋণী করিবারে রাখিয়া যে যায় নাই ঋণভার সে কে আমারে কখনো শরীতে যদি হয় মন না ডেকোনা না সভা এসো এ ছায় যেথায় এই চৈত্রের শালবন